বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত রকমের প্রশংসা মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে মৃত্যুকে কেন্দ্র করে বা কবর দেওয়াকে কেন্দ্র করে সুন্দর একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি এবং তার উত্তরটা আমরা জানব কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে। প্রশ্নটি হলো যে যখন আমরা পুরুষ মানুষ কাউকে দাফন করি, চাই সেটা পুরুষ হোক অথবা মহিলা হোক, তারপরে আমরা সুন্দর করে একটা খেজুর গাছের ডালকে কর্তন করে অর্থাৎ কেটে মাথার দিকে আমরা পুঁতে দিয়ে আসি। অর্থাৎ যে একটা কবরেতে কবরস্থ করার পরে ছোট্ট একটি গাছ, খেজুর ডাল পুঁতে দেওয়া কতটা শরীয়ত সম্মত, আদৌ কি জায়েজ আছে না নেই, এটা আমরা জানব কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা। যদি আপনি সহিহ বুখারীর হাদিস নাম্বার 218টা দেখেন, 218 নম্বর হাদিস যদি দেখেন সহিহ বুখারীর, সেখানে একটি হাদিস সুন্দরভাবে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে, যেখানে একজন সাহাবী আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমরা সবাই যখন একসঙ্গে একটা জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছিলাম, তো সেখানে ছিল দুটি কবর, অর্থাৎ দুটি কবরের পাশ দিয়ে আমরা কোথাও যাচ্ছিলাম। তো সেইখানেতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরেতে তিনি কি করলেন, সুন্দর একটি তরুতাজা খেজুরের ডাল আনলেন, সেটাকে দুভাগ করে দুটো কবরেতে দিয়ে দিলেন। এই কাণ্ড দেখে আমরা যখন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলাম, অর্থাৎ সাহাবীরা যখন জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রসুল আপনি এটা কেন করলেন, তো তিনি বললেন যে এরা এমন কোনো অপরাধের অপরাধী নয়, তারপরেও এদের কবরেতে আযাব দেওয়া হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে। ভালো করে নোট করবেন এই হাদিসটা, এই হাদিসটা কিন্তু সহিহ হাদিস, সহিহ বুখারীর হাদিস বললাম আমি, 218 নম্বর। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়াহির মাধ্যমে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জানিয়েছিলেন যে এই কবরের মধ্যে আযাব হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে, যেটা আল্লাহ রসুল বুঝতে পেরেছিলেন, যার কারণে তিনি থেমে গেলেন এবং দুটো খেজুরের ডাল কাঁচা এবং তরুতাজা এনে দুটি কবরে পুঁতে দিলেন। আর তিনি এই কথা বললেন যে যতক্ষণ পর্যন্ত এই খেজুরের ডাল শুকনো না হচ্ছে, মানে নরম থাকবে, কাঁচা থাকবে, ততদিন পর্যন্ত এদের কবরের আযাবকে হালকা করা হবে। তো এই ব্যক্তিদের কবরের আযাবটা কেন হচ্ছিল? একজন প্রস্রাব থেকে প্রস্রাব করার পর সতর্কতা অবলম্বন করতেন না, অর্থাৎ পেশাবের ছিটা হয়তো গায়ে আসতো অথবা পানি নেওয়ার সময় হয়তো ঠিকঠাকভাবে নিতেন না, তাড়াহুড়ো করে চলে আসতেন, এই কারণে তার কবরেতে আযাব দেওয়া হচ্ছে। আর একজন ব্যক্তি এ চগলখড়ি করে বেড়াতো, মানে এর কথা তাকে তার কথা একে এইভাবে লাগিয়ে বেড়াতো, এই কারণেতে তাদের কবরেতে আজকে আযাব দেওয়া হচ্ছে, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন, অর্থাৎ আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওনাকে বোঝালেন, যার কারণে তিনি বুঝতে পারলেন। খেজুরের ডাল দিয়ে তিনি এই ইশারা করলেন যে যতদিন পর্যন্ত এই খেজুরের ডাল শুকনো না হচ্ছে ততদিন পর্যন্ত এদের কবরের আযাবকে হালকা করা হবে। এবারে দেখুন, এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহ রসুলকে জানিয়েছিলেন, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, এটা শুধুমাত্র আল্লাহ রসুল খাস তার জন্য ছিল, এজন্য তিনিই করেছিলেন, অন্য কোনো সাহাবারা করেননি। এবারে যদি বলেন যে এই হাদিসটা সহি, এর উপরে আমরা আমল করব, তাহলে আপনাকে দলিল দেখতে হবে যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কোনো সাহাবারাও তো মৃত্যুবরণ করেছিলেন, অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুবরণ করলেন অথবা অন্যান্য সাহাবারা যখন মৃত্যুবরণ করলেন, অন্য সাহাবারা তো গিয়ে মাটি বা দাফন দিয়েছিলেন, ওনারা এই আমলটা করেছিলেন কিনা করেননি, এটা আপনাকে আমাকে দেখতে হবে। আমরা যদি দেখি তাহলে এই হাদিসটা ছাড়া বা এই হাদিসটাকে ঘুরিয়ে ফিরিয়ে আনা ছাড়া অন্য কোনো হাদিস এমন নেই যে কোনো কবরস্থানেতে গিয়ে খেজুরের ডালকে পুঁতে দেওয়া। এবার আপনি যে মনে করেন যে না খেজুরের ডাল পুঁতে দেওয়াটা সুন্নাত বা আর কিছু, তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে যেই ব্যক্তিটাকে আমি কবরে দাফন করছি নিশ্চয়ই এর আযাব হবে, এ শাস্তি পাবে, এটা আপনি 100% কনফার্ম হয়ে যাচ্ছেন। এজন্যই তো আল্লাহ রসুলের হাদিসটার উপর আপনি আমল করে নিজেকে প্রমাণ করতে চাচ্ছেন যে এর কবরের আযাবকে হালকা করা হোক বা হবে। আপনার মত কি এখানে? নিশ্চয়ই আপনি এটাই ধারণা করছেন যে আল্লাহ রসুল খেজুরের ডালটা পুঁতেছিলেন এই জন্য যে তার কবরের শাস্তিটা বা আযাবটা যেন হালকা করা হয়, আর আপনিও দিয়ে আসছেন, তার মানে আপনি এটা নিশ্চিত যে এর কবরেতে চাই সেটা আপনার আব্বা হোক, মা হোক বা আর কেউই হোক না কেন, যে সে কবরেতে গিয়ে শাস্তি পাবে, এটা আপনি কনফার্ম, এজন্যই তো আপনি খেজুরের ডালটা পুঁতছেন। তো এই কাজটা কতটা শরীয়ত সম্মত তাহলে আপনারা বুঝতে পারছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কোনো সাহাবা একরাম মৃত্যুবরণ করার পরেতে কবরেতে গিয়ে খেজুরের ডাল শুকনো পুঁতেছিলেন, এ মর্মে কোনো বর্ণনা পাওয়া যায় না। আর আরেকটা কথা এখানেতে বলি, ওটা ছিল পুরাতন কবর, ভালো করে বুঝবেন, ওটা যে আজকে কবর দিয়ে সঙ্গে সঙ্গেই ডাল পোঁতা হচ্ছে যেমনটা আমি আপনি করি বা আমরা আপনারা করি, এমনটা কিন্তু নয়। এটা পুরাতন কবর ছিল, বহুদিন আগে হয়তো মাটি দিয়ে দেওয়া হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাস্তা দিয়ে যাওয়ার পথে তিনি বুঝতে পারলেন এটা পুরোনো কবর ছিল, কিন্তু আমরা করি কোন কবরেতে? নতুন কবর। আজকে মাটি দিয়েই সঙ্গে সঙ্গেই আমরা পুঁতে ফেলি। তাহলে এই সমস্ত জিনিসগুলো আমাদের জন্য ভুল হচ্ছে। অতএব প্রশ্ন যেহেতু এখানে ছিল যে খেজুরের ডাল পোঁতা কবরেতে কতটা শরীয়ত সম্মত, একবারে শরীয়ত বিরোধী কাজ, অতএব করা যাবে না। ওটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস ছিল, কেননা উনি বুঝতে পেরেছিলেন, আল্লাহ ওনাকে বুঝিয়েছিলেন, তাই উনি এই টেকনিকটা অবলম্বন করেছিলেন। সবই তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইশারার মাধ্যমে। কিন্তু আপনার আমার জন্য যখন করণীয় যেটা হবে, সুন্দরভাবে কবরটাকে আপনি করে ঠিকঠাক করে দেওয়ার পরেতে এখন আপনি তার জন্য দোয়া করবেন, দান সাদকা করবেন, ইত্যাদি ইত্যাদি কাজ করতে থাকবেন। তার জন্য আপনি কিছু দান করলেন, তার জন্য দোয়া করলেন বা আর কিছু করলেন যেগুলো শরীয়ত সম্মত যায় সেগুলো করবেন, তাহলে সে কবরের আযাব থেকে রক্ষা পাবে। নচেত এই খেজুরের ডাল পুঁতে রক্ষা পাবে এ মর্মে কোনো সহি হাদিস পাওয়া যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা সঠিক জিনিসটা জেনে যেন তার উপর আমল করতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।